নবীর সাহাবা তালহা কেমন, ওগো নবীর সাহাবা তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবা তালহা কেমন, নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়। নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবা তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবা তালহা কেমন, নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
মোর নবীর পিছে তালহা প্রতিদিন ফজরের নামাজ পড়ে, দুই রাকাত ফরজ তালহা পড়ে জলদি সে ঘরে ফিরে। কিছু সাহাবীরা মাশওয়ারা করে এই কথা নিয়ে নবীর কানে পৌঁছে গেল এই কথা এক সময়ে। দয়ার নবী সাহাবীদের দয়ার নবী সাহাবীদের জানিয়ে তখন দেয়, কাল তালহা যেন আমার সাথে দেখা করে যায়, কাল তালহা যেন আমার সাথে দেখা করে যায়। নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবা তালহা কেমন, নামাজ করে তো আদায়। নবীর সাহাবা তালহা কেমন, নামাজ করে তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
আল্লাহ রাসূলের পিছনে ভালো করে শোনেন মা, একটুখানি ব্যাখ্যা ব্যাখ্যা বিশ্লেষণ না করে দিলে আপনারা বুঝতে পারবেন না। আল্লাহ রাসূল মদিনার মসজিদে নববী শরীফে নামাজ আদায় করছেন, এমত অবস্থায় সমস্ত সাহাবায়ে কেরামরা পিছনের কাতার দিয়ে ইক্তেদা করছেন। সবাই আগে আসে আর সবাই শেষে যায়, কিন্তু আল্লাহ রসুলের মহাব্বতের সাহাবা হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার শেষে আসে, সবার আগে বাড়ি যায়। এই পরিস্থিতিটা, এই দৃশ্যটা সমস্ত সাহাবায়ে কেরামদের চোখে পড়ে গেল যে কি ব্যাপার, হ্যাঁ তালহা সবার শেষে আসে, সবার আগে বাড়ি যায়, এর রহস্যটা একটু খুঁজে বার করতে হবে। কেন? বিশ্বনবীর কথা শোনার জন্য আমরা সমস্ত সাহাবায়ে কেরামরা পাগল হয়ে আছি, আর তালহা আসে আর সঙ্গে সঙ্গে বাড়ি চলে যায় কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এই কথাটা পৌঁছাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যখন এই কথাটা সাহাবায়ে কেরামরা মাশওয়ারা করে যখন পৌঁছালো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মুহাব্বতের সাহাবা তালহা সবার শেষে আসে, সবার আগে বাড়ি যায়। এর রহস্যটাকে আমরা বুঝতে পারছি না। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন বললেন, ও আমার সাহাবারা, তালহাকে আমার সাথে একটু দেখা করতে বলবে। মনে হয় তালহা আমার কথায় মনে হয় কষ্ট পেয়েছে, মনে হয় তালহা আমার কথায় মনে হয় ব্যথা পেয়েছে। আহ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
নবীর কথা সাহাবীরা তালহাকে বলে দেয়, পরের দিনে নামাজ শেষে তালহা থাকে নবীর অপেক্ষায়। নবীর কথা সাহাবীরা তালহাকে বলে দেয়, পরের দিনে নামাজ শেষে তালহা থাকে নবীর অপেক্ষায়। তালহাকে ডেকে বলছে যখন আমার প্রিয় নবীজি, তোমায় আমি কি কোনদিন কষ্ট কভু দিয়েছি? তুমি নামাজ শেষে সবার আগে গো, তুমি নামাজ শেষে সবার আগে চলে যাও বাসায়। এমন কেন করো তুমি বলো না আমায়, ওগো এমন কেন করো তুমি বলো না আমায়। নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
কিছু কিছু কিতাব এসেছে যে আল্লাহ রসুল মদিনার মসজিদে নববী শরীফে বলেছে, আবার কিছু কিছু কিতাব এসেছে আল্লাহ রসুল কিছু সাহাবাই কেরামদেরকে নিয়ে তালহার বাড়িতে গেলেন। ভালো করে বুঝবেন মা, যে তারা কেমন নামাজ আদায় করেছে আর আমরা কেমন নামাজ আদায় করছি। তাদের নামাজ কবুলিয়াত হয়েছে আর আমাদের নামাজ কেন কবুলিয়াত হয় না? তারা জান্নাতি ঘোষণা হয়েছে, আমরা কেন জান্নাতে যাব না? এটা আমাদের অধিকার আছে না নাই? অবশ্যই আমাদের অধিকার আছে। আল্লাহ রসুল কিছু সাহাবাই কেরামদের নিয়ে গেলেন, গুটি গুটি পায়ে সালাম দিলেন, সালাম দিলেন, প্রথম সালাম, দ্বিতীয় সালাম, খুব সংক্ষেপে বলছি, তৃতীয় সালাম, চতুর্থবার সালাম। আওয়াজ আসছে খুব লেটে। কেন? নবী পাকের সাহাবা তালহা উলঙ্গ অবস্থায় গাড্ডার ভিতরে বসে আছে। স্ত্রীকে যে কাপড়টা নিজে পোশাক পরেছিল সেই কাপড়টা খুলে দিলেন স্ত্রীকে, সেই স্ত্রীর কাপড়টা পরে সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গেলেন। তালহা উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে বসে আছেন। রাসূলুল্লাহ সালাম দিয়েছেন, আসতে পারছেন না। কেন? উলঙ্গ অবস্থায় তো, কাপড়বিহীন অবস্থায়, কাপড় নেই, পোশাক নেই, কিভাবে আল্লাহ রসুলের সামনে আসবে? দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের সামনে কেমন ভাবে আসবে? এই লজ্জা পেয়ে আহা রাসূলুল্লাহ দুবার, একবার, দুবার, তিনবার, চারবার সালাম দিলেন, সালামের জবাবের আওয়াজ আসে না।
এমত অবস্থায় আল্লাহ রসুলের সাহাবা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর তো রেগে একদম গরম হয়ে যাচ্ছে। কেন? আল্লাহ রসুল তো লোকাব দিয়েছিলেন, লাকানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমর তো রেগে ফায়ার হয়ে যাচ্ছে। কি করলেন? সঙ্গে সঙ্গে স্ত্রী সালাম ফিরিয়ে বললেন, স্বামিনী আর লেট করো না, রাসূলুল্লাহ সালাম দিয়েছে, সালামের জবাবটা তোমার লেট হচ্ছে, দেরি, যাও আমি কাপড়টা পরে আমি উলঙ্গ হয়ে আমি গর্তের ভিতরে ঢুকে পড়লাম, যাও তুমি কাপড়টাকে পরে আল্লাহ রসুলের কাছে যাও। আহারে, উত্তর দিয়ে বললেন, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে সালাম দিয়েছিলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার স্ত্রী তখন নামাজে দাঁড়িয়ে গিয়েছিলেন, আমি কি করে আসি বলেন? ইয়া রাসূলুল্লাহ, আমার একটাই মাত্র কাপড়, এই কাপড়বিহীন আমি কেমন করে আসতে পারি? আমার বিবি নামাজ পড়ছিল, আমি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে ছিলাম, আমার স্ত্রী আবার কাপড়টা খুলে দিয়ে গর্তের ভিতরে ঢুকে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি সেই কাপড়টাকে জড়িয়ে আপনার সামনে এসে হাজির হয়েছি। এই কথা শুনে আল্লাহ রাসূল হাউমাউ করে কাঁদছে, top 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 করে চোখের পানি টুসা পড়িয়ে যায়। ওমরে ফারুক দেখে বলে, এই তালহা, আমার রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি পড়ছে, তোর এত বড় সাহস, কি বললি? আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবা ওমর, তুমি রেগে যেও না, আমার তালহা যেটা বলেছে সত্যই বলেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
তালহা তখন কেঁদে কেঁদে আমার নবীজি যে কয়, তাহলে তুমি কষ্ট কবো ওগো নবীজি আমায়, মোদের স্বামী স্ত্রীর ঢাকাতে সদর রয়েছে একটি জামা, থাকলে বসে বিবির নামাজ হয়ে যাবে গো কাজা, বিবি এখন আছে পোশাক গো, বিবি এখন আছে পোশাক বিহীন অবস্থায়, তাই নামাজ শেষে তাড়াতাড়ি ঘরে ফিরতে হয়, তাই নামাজ শেষে তাড়াতাড়ি ঘরে ফিরতে হয়। নবীর সাহাবী তালহা কামর, ওগো নবীর সাহাবী তালহা কামর, নামাজ করি তো আদায়, নবীর সাহাবী তালহা কামর, নামাজ করি তো আদায়, জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়,
জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়।
আমরা দেখবেন বাড়িতে কোনো টাকা পয়সা রোজগার করে আনলে আমার ভাই বলুন, চাচা বলুন, দাদু বলুন, দেখবেন দাদিমার হাতে দিক আর ভাবির হাতে দিক আর চাচিমার হাতে দিক, সেইটা টাকাটা কিন্তু একটা বাক্সের ভিতরে রাখতে হয়, তার একটা তালা করতে হয়, তার একটা চাবি করতে হয়। সেই চাবিটি যদি হারিয়ে যায় আপনার তালা কিন্তু ভাঙতে হবে। কিন্তু মনে রাখুন মুসলমান, জান্নাত নামক জায়গায় একটা ঘর আছে, সেই জান্নাত আপনার যেতে গেলে আপনাকে কিন্তু চাবি তালা লাগবে। সেই চাবি তালা হচ্ছে কি? চাবি তালা হচ্ছে as-সালাতু মিফতাহুল জান্নাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
আজ আমাদের ঘরে কারো পোশাকের অভাব নাই, তবে মোরা নামাজ কাজা করি কোন বাহানায়। আজ আমাদের ঘরে কারো
পোশাকের অভাব নাই, তবে মোরা
নামাজ কাজা করি কোন বাহানায়। হাসর মাঠে আল্লাহ প্রথম নেবে নামাজের হিসাব, কেমন করে দেবে সে বল খোদাকে জবাব। কবি খালেকে বলে নামাজ ছাড়া, কবি খালেকে বলে নামাজ ছাড়া নেই কোনো উপায়। চাবি ছাড়া তালা কবু খোলা নাহি যায়, ওগো চাবি ছাড়া তালা কবু খোলা নাহি যায়। নবীর সাহাবী তালহা কেমন, ওগো নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সাহাবা তালহার মতো নামাজ আদায় করার সবার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা।